আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা মুসলিম হিসেবে যে দুনিয়াতে প্রেরণ হয়েছে, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে যে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, এর জন্য আমরা খুশি না বেজার? খুশি না বেজার? খুশির আওয়াজ তো এত অল্প হইলে চলবে না। দেখবেন মানুষ দুনিয়ার ভিতরে যদি এমন কিছু পেয়ে যায় যা উনি কখনো কল্পনাও করতে পারেনি, যে ওনার সাধ্যের বাইরে, এমন কিছু যদি উনি পেয়ে যায় তো উনি খুশিতে এমনভাবে আত্মহারা হয়ে যাবে, দেখবেন ওনার দুনিয়ার হুঁশ থাকবে না। এমনটাই হয়। হ্যাঁ, দেখবেন ওই যে বাচ্চারা লটারি খেলে না, এই সামান্য দশ টাকা পনেরো টাকা, হ্যাঁ এমনই তো, ওইটা পেয়ে গেল ওরা যে কি খুশি হয় আর কি জোরে চিল্লান মারে। কিন্তু আমরা এত বড় একটা নিয়ামত পেয়েছি, হ্যাঁ, আমরা যদি অন্য ধর্মের ভিতরে জন্মগ্রহণ করতাম তাহলে আল্লাহ যদি আমাদেরকে নিজ কুদরতে যদি আমাদেরকে ওই ধর্ম থেকে না আনতো, সাধ্য ছিল না আমাদের এই ধর্মে আসার, সাধ্য ছিল না এই ধর্মে আসার। কিন্তু আল্লাহ দয়া কইরা আমাদেরকে সৃষ্টি করেছেন মুসলমানের ঘরে। এর থেকে বড় ভাগ্যের বিষয় কি হতে পারে? কথা বলে না। এর থেকে বড় উপহার, এর থেকে বড় নিয়ামত আর কিছু আছে? আছে? না। যদি নাই থাকে তাহলে এই নিয়ামত পাওয়ার পরে কি পরিমাণ আল্লাহর শুকরিয়া আদায় করা আমাদের দরকার।
আল্লাহ রসুল সাহাবাই কেরামকে বলতেছেন, ও সাহাবাই কেরাম, তোমরা প্রতিদিন তিনশো ষাটটা সদকা করো। কয়টা? কয়টা? জোরে। তিনশো। আল্লাহ রব্বুল ইজ্জত তোমাদের শরীরের ভিতরে তিনশো ষাটটা জোড়া দিয়েছেন। কি দিয়েছেন? গির দিয়েছেন। এই জোড়ার কারণে আমরা আঙ্গুল ব্যাখ্যা করতে পারতেছি, আমরা হাত দিয়ে কিছু ধরতে পারতেছি, আমরা হাত দিয়ে কাজকর্ম করতে পারতেছি, পা দিয়ে হাঁটতে পারতেছি। হ্যাঁ, যদি জোড়া না থাকতো আমরা নুইতে পারতাম না, বসতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না, শুইতে পারতাম না, কাজকর্ম করতে পারতাম না, আমরা গাছ হয়ে যেতাম। কি হয়ে যেতাম? গাছ কি হাঁটতে পারে, বসতে পারে, শুইতে পারে? না। ও যেমন ওরা এইরকম এইরকমই রাখতে হয়, হয়তো শোয়াইয়া নাইলে দাঁড়া কইরা, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আমাকে তিনশো ষাটটা জোড়া, তিনশো ষাটটা গিট দিয়েছেন, যার ফলে আমরা হাঁটতে পারি, কাজ করতে পারি, বসতে পারি, ঘুমাইতে পারি, ঠিক কিনা? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলতেছেন, তোমরা প্রতিদিন কয়টা সদকা করো? কথা বলে না, কথা বলে না, খেয়াল রাখে না তো ওয়াজ। তাহলে ওয়াজ করে লাভ কি হইব যদি খেয়ালই না থাকে? কয়টা সদকা? কয়টা? এই যে ডাইন পাশ দিয়া কয়টা? তিনশো ষাটটা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তিনশো ষাটটা কি সদকা করব? আমাদের কাছে কি আছে? আমাদের কাছে কথা বলে না। কি প্রশ্ন করিল সাহাবায়ে কেরাম? আমাদের কাছে কি আছে, আমরা কি সদকা করব? আর যাদের কাছে আছে তারাও যদি প্রতিদিন তিনশো ষাটটা করে সদকা করতে থাকে, তাহলে তো এই ওনাদের যেই পরিমাণ সম্পদ আছে, এই সম্পদ দিয়ে ওনাদের সদকা পুরোপুরি আদায় হবে। কয়দিন পরে ওনারা ফকির হয়ে যাবে, তাহলে কি ওনারা আবার সদকা করবে কোথা থেকে? ঠিক কি না? ওই জামানায় কি আমাদের মতো কোটিপতি ছিল? ছিল? বড় বড় দালাল কোঠার মালিক ছিল?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে ডাক দিয়ে বলতেছে, সাহাবায়ে কেরাম, তোমরা ভয় পেও না, তোমরা তোমরা দুনিয়াতে কাজ করো, চাকরি করো, গোলামি করো, তোমাদের মালিক, তোমাদের মহাজন তোমাদেরকে সুযোগ সুবিধা দেয়। আরে রব কি তাদের থেকেও কঠিন, তাদের থেকেও কঠোর? রবের মনে কি কোনো মায়া নাই? হ্যাঁ, রবের থেকে কোনটা বড় দয়ালু? রব তোমাকে সুযোগ সুবিধা দিয়েছেন। রব তোমাকে কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা দুনিয়ার ভিতরে কাজকর্ম করে থাকো, মালিক তোমাদেরকে সুযোগ সুবিধা দিয়ে থাকেন। তোমরা দুনিয়ার ভিতরে চাকরি বাদা করে থাকো, তোমাদেরকে তোমাদের মালিক সুযোগ সুবিধা দিয়ে থাকেন। তোমরা মানুষের গোলামি করে থাকো, তোমাদের কর্তা, তোমাদের মালিক তোমাদেরকে সুযোগ সুবিধা দিয়ে থাকেন। কিন্তু তোমাদের ওই দুনিয়ার কর্মজীবীর মালিক, তোমার গোডাউনের মালিক, তোমার চাকরির মহাজন, এরা যেই দয়াবান, এদের অন্তরে যেই দয়া সৃষ্টি হয়েছে, এই দয়া কে দিয়েছে? আর যদি আমার আল্লাহ এদের মনে দয়া দিয়ে থাকে, আমার মালিকের দরবারে, আমার মালিকের গোডাউনে কি পরিমাণ দয়া আছে, অসীম, হিসাব নাই, তাই না? আমি যদি মানুষকে দান করতে থাকি, দান করতে থাকি, দান করতে থাকি, তার মানে কি আমার কাছে অনেক টাকা আছে বিধায় তো আমি দান করতেছি। মালিক আমাকে দয়া দিয়েছেন, প্রত্যেকটা মানুষকে দয়া দিয়েছেন, এই দয়া মালিক দিয়েছেন। অত অতঃপর মালিকের কাছে কি পরিমাণ দয়া আছে সেটা চিন্তা করে দেখো। আল্লাহ রাসূল বলে, সাহাবায়ে কেরাম, আমার মালিক তোমাদেরকেও সুযোগ সুবিধা দিয়েছেন। কি দিয়েছেন? সাহাবায়ে কেরাম প্রশ্ন করিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এমন কি সুযোগ সুবিধা দিয়েছেন যে সুযোগ সুবিধার কারণে আমরা তিনশো ষাটটা সদকা করতে পারবো? কিভাবে করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ও সাহাবায়ে কেরাম, খেয়াল করিয়া শোনো বাজান, তোমরা যদি প্রতিদিন যখন ইশরাকের সময় শেষ হয়ে যায়, অর্থাৎ দিনের নয়টা দশটা বেজে যায়, সূর্যটা পরিপূর্ণভাবে দুনিয়ার আসমানে চলে আসে, তখন তোমরা দাঁড়িয়ে যাও, দুই রাকাত চার রাকাত সলাতুল চাশত আদায় করো। কি আদায় করবে? সলাতুল চাশত। তোমার সাধ্য অনুযায়ী দু রাকাত পারো, চার রাকাত পারো, ছয় রাকাত পারো, তোমার সাধ্য অনুযায়ী তুমি কাজকর্ম করতেছো, তোমার অনেক কাজ, ব্যস্ততা, দু রাকাত হলেও আদায় করো। যদি তোমরা সলাতুল চাশত আদায় করো, আমার রব তোমাকে তিনশো ষাটটা সদগার সব দিয়ে দিবে। আমার মালিক তোমাকে সুযোগ সুবিধা দিয়েছে। গোলাম রে, তুমি যেই দুনিয়ার বাতাস ভোগ করতেছো, এই বাতাস কে দেয়? তুমি দুনিয়ার যে পানি ব্যবহার করতেছে, পানি কে দেয়? তুমি দুনিয়ার যে গাছপালা দিয়ে তুমি উপকৃত হইতেছো, এই গাছপালা কে দিয়েছে? তুমি দুনিয়ার ভিতরে বিভিন্ন যত রকম আল্লাহর সৃষ্টি আছে সব ভোগ করতেছো। আমার রব ডাক দিয়া বলে, বান্দা, আমার দেওয়া গাছ তুই কেটে কেটে লাকড়ি বানাইলি, আমার দেওয়া গাছ তুই কেটে কেটে কাঠ বানাইলি, আমার দেওয়া পানি তুই ব্যবহার করলি, পান করলি, আমার দেওয়া আগুন দিয়া তুই রান্না করলি, উপকৃত হইলি, আমার দেওয়া পুকুরে তুই মাছ চাষ করি আমার নিয়ামত মাছ খাইতেছ, আমার দেওয়া নদীর মাছ তুই খাইতেছ, আমার সমস্ত নিয়ামত গুলো তুই ভোগ করতেছ, কিন্তু তোকে এমন কোন রব, এমন কোন মালিক তোকে আমার থেকে ফিরে রাখলো যে তুই আমাকে বাদ দিয়া তার গোলামি করা শুরু করছো? এই জন্য দোস্ত বুজুর্গ, আমার রব বলে, তোরা আমার গোলামি কর, আমি তোদের জন্য পরকালে এগুলো জমা করে রেখে দেব। তোরা আমার গোলামি কর, সাধ্য মতো তোরা আমার ইবাদত কর।
আমি দুনিয়াতে তোদেরকে জাযা দিব, আর বাকি সবটুকু আমি পরকালের জন্য রেখে দিব, যেন তোরা যখন এই দুনিয়া থেকে পরকালের জগতে চলে যাবি, আমি রব তোদেরকে একটা একটা করে পাই পাই করে হিসাব দিব যে তুই এইটা ভালো কাজ করেছিস আর এইটা খারাপ কাজ করেছিস। আর আমার মালিক প্রত্যেক ভালো কাজের বিনিময় তোমাকে ওই পরকাল ওই জান্নাতের প্রত্যেকটা নিয়ামতকে দিয়ে থাকবেন। তোমার দুনিয়ার যে তুমি সৎ কাজ ভালো কাজ করে করে মালিকের কাছে জমা করেছো, এগুলাও তোমার জন্য ভালো দিক হয়ে থাকবে। আর তুমি দুনিয়ার ভিতরে নাফরমানি করে করে আমার মালিকের নাফরমানি করে আমার মালিকের বিরোধিতা করে, নামাজ না পড়ে, রোজা না রেখে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে মানুষের উপরে জুলুম করে যত বদ আমল মালিকের কাছে পাঠিয়েছ, আমার মালিক বলে এই প্রত্যেক বদ আমলের বিনিময় আমি তোমার জন্য জাহান্নাম রেডি করে রেখে দিয়েছি। এই জন্য প্রত্যেক কাজকে আমার মালিক জমা করে রেখে দিয়েছেন। আপনি আর আমি যদি এক মিনিটের জন্য কোনো গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাই, আমার মালিক বলে এটাও আমি ভুলি না, এটা আমার খাতা থেকে লড়ে না, আমি এই এক মিনিটের বদ আমল আমার দরখাস্তে লিখে রাখি। এজন্য ভাই, আমি যদি আমার স্থান থেকে এক পা সামনে বাড়াই, আমার খেয়াল রাখতে হবে আমার এই পাটা কোন দিকে যাইতেছে, জাহান্নামের দিকে যাইতেছে নাকি জান্নাতের দিকে যাইতেছে। রাস্তা কয়টা? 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 দুইটা। হয়তো জান্নাত না হয় হয়তো জান্নাত না হয় জাহান্নাম। যে কোনো দুইটা, যে কোনো একটা তোমার ঠিকানা হবে নাকি? আমরা এইখান থেকে কোন এক গন্তব্যে যাব, ওই গন্তব্যে যাওয়ার রাস্তা একটা। যদি আমরা ওই রাস্তা দিয়ে যাই তাহলে গন্তব্যে পৌঁছাতে পারবো, আর যদি আমরা অপর অপর রাস্তা দিয়ে যাই তাহলে আমরা গন্তব্য কখনো খুঁজে পাবো না। জন্য দোস্ত বুজুর্গ, আমাদের পথ বেছে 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 পা আগাতে হবে। পথ তো ভাইরা আমার, কেহ বলবে আমি কিভাবে বুঝবো আমি কোন পথে হাঁটতেছি, কোন পথে চলতেছি, এটা আমার জন্য সঠিক পথ নাকি এটা আমার জন্য ব্যর্থ পথ, আমি তো জানি না কোনটা আদেশ হয়েছে আর কোনটা আদেশ হয়নি, কোনটা মালিকের রাজি খুশি আর কোনটা মালিকের রাজি খুশি না, মালিক বেজার হবে। আমি আমার কাছে তো এই পরিমাণ এলেম নাই যে আমি বেছে বেছে পা দিব। এই জন্য আমার রসুল বলেছেন, আমি তোমাদেরকে সেই পথ দেখাই, তোমরা যারা বদ্দিন, তোমরা যারা গুমরাহি, তোমাদের কাছে আমার সাহাবীরা ঘুরতেছে, তোমাদেরকে খুঁজতেছে, তোমরা তাদের কাছে আসলে তারা নিজ দায়িত্বে তোমাদেরকে পথ দেখায় দিবে। এইভাবে করে করে এখন তোমাদেরকে ওলামায়ে কেরাম সেই পথ দেখায়, তোমরা তাদের কাছে যাও, তোমাদের পথকে খুঁজে নাও। দেখবেন ভাই, দুনিয়ার ভিতরে যদি কোনো গাড়ি অচিন রাস্তা দিয়ে যায়, একটু সামনে যাবার জিগায় এই রাস্তা কোন দিকে গেছে, নাকি এই গন্তব্য এই দিকে না ওই দিকে, জিগায় কিনা। এই জন্য দোস্ত বুজুর্গ, দুনিয়ার গাড়িওয়ালারা নিজের রাস্তাকে মানুষের কাছে জিজ্ঞাসা করে করে যদি তার গন্তব্যে পৌঁছাতে পারে, এত বড় এত এত ওলামায়ে কেরাম আমাদের দেশে, আর আমরা যদি তাদের কাছে জিজ্ঞাসা করিয়া যদি আমাদের পথ খুঁজে না পাই, এর থেকে বড় হতভাগা আর কিছু না। এই জন্য ভাই, আমরা যারা কোরআন হাদিস বুঝি না, তাদের কি করতে হবে, করণীয় কি? জোরে বলেন, কথা বলেন। ওলামায়ে কেরামের কাছে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করে করে আমাদের পথ বেছে নিতে হবে। ও ভাই, আমি দু কাঠা জায়গা রাখতেছি, তার সাথে আমার এই চুক্তি হয়েছে, এটা কি জায়েজ নাকি না জায়েজ, এটা কি জায়েজ হবে নাকি হারাম পন্থা হবে। আমি কাউকে টাকা দিতেছি, এটা আমার জন্য কি হালাল হবে না হারাম হবে? আমি আমার সন্তানকে বিয়ে দিতেছি এই পদ্ধতিতে, এটা আমার জন্য হালাল হবে নাকি হারাম হবে? এইভাবে যদি আমি জিজ্ঞাসা করে করে যদি আমার জীবনকে চালাইতে পারি, আশা করা যায় আমাদের জীবনের পথ উন্নতি হবে। আশা করা যায় আমাদের জান্নাতের একটা পথ আমরা খুঁজে পেয়ে যাব, ঠিক কিনা? এই জন্য দোস্ত বুজুর্গ, আমাদের এই কষ্ট করে এত দূরে আসা, এত কথা বলা, এর মানে শুধু টাকা নয়, এর মানে আমাদের অন্য কোনো দুনিয়ার চাহিদা নয়। আমাদের একমাত্র চাহিদা, যদি আমার কথার দ্বারা আপনার দুটো খানা যদি উপকার হয়ে থাকে, আমার কথার দ্বারা যদি আপনি দুনিয়ার ভিতরে যদি আপনি একটা আমলও ধরতে পারেন, একটা ইবাদতও ধরতে পারেন, এর জন্য মালিক যদি আমাকে কিছু দেয়। এই জন্য ভাই, কথা বেশি লম্বা নয়, দু চারটা কথা বলবো, যে কথা একান্ত একান্ত আমার জন্য দরকার। যে আমল না করলে আমি একবারে গোমরা। এক নম্বরে নামাজ, যে নামাজ পড়ে না তার ভিতরে কাফেরের ভিতরে কোনো পার্থক্য নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, যে নামাজ ছেড়ে দিল ওর ভিতরে আর কুফরের ভিতরে কোনো পার্থক্য নেই। যে এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দিল ও কাফেরের কাতারে দাঁড়ায়া গেল। আর যে নামাজ পড়ে না তার ভিতরে আর কাফেরের ভিতরে কোনো পার্থক্য নেই। তোমরা মুসলমানকে এবং কাফেরদেরকে চিনবা কিভাবে? তোমরা কাফের এবং মুশরিকদেরকে চিনবা কিভাবে? আমার রসুল বলে, তোমরা দেখবা কে নামাজ পড়ে আর কে নামাজ পড়ে না। যে নামাজ পড়ে নিল মনে করবা এ মুসলমান, আর যে নামাজ পড়ে নিল না সে মুনাফিক, কুফর।
আর যে কুফরি করে, যে কাফের, ও কশিন কালো জান্নাতের দরজার কাছেও যেতে পারবে না। এই জন্য ভাই, আমি তোমাদের পায়ে হাত রেখে বলিয়া যাব, তোমরা নামাজকে ধরো, নামাজকে ধরে নাও, ওয়াদা করে নাও, নামাজ কখনো ছাড়বে না। নামাজ পড়তে মানুষের সারাদিন চলে যায় না। ও ভাই, তোমার আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। কয়েক তো কয়েক তো অন্য অন্য নবী ছিল যাদের জমানায় সারাদিন নামাজ পড়তে হতো। আমাদের নবী যখন নামাজ কমানোর জন্য গেল, মুসার জমানায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ ছিল। কয়েক তো চিন্তা করো, যদি আমরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়া লাগতো, তাহলে আমাদের দিনে সময় থাকতো কোথায়? কিন্তু না না, আমাদের নবীর আবেদনে আমার মালিক আমাদেরকে নামাজ কমাইতে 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 পাঁচ ওয়াক্ত পর্যন্ত এনে দিয়েছে। কয়েক তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ, কিন্তু যদি দুর্ভাগ্যবশত আমরা সেই নামাজও ছেড়ে দেই, আমাদের ওই জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নেই। রাসূল বলেছেন, যে নামাজ পড়ে না তার ভিতরে আর কুফর, যে কুফর করে তার ভিতরে কোনো পার্থক্য নেই। এইবার চিন্তা করো, যদি তুমি মুসলমান হইয়াও নামাজ না পড়ো, ওই কুফুর করনেওয়ালা, ওই কাফেরওয়ালা যে জাহান্নামে যাবে, তোমার ঠিকানাও সেই জাহান্নামে হবে, ঠিক কিনা? এই জন্য দোস্ত বুজুর্গ, নামাজের পাবন্দি করো। যদি তুমি নামাজের পাবন্দি করতে পারো, সমস্ত আমল তোমার কাছে সহজ হয়ে যাবে, ঠিক কিনা? এর জন্য নামাজকে পাবন্দি করতে হবে। নামাজ।